আজকে বাইশ বারো দু হাজার চব্বিশ, আমরা দুপুরবেলা বেরিয়েছি বননবগ্রামের উদ্দেশ্যে। এটা গুসকরা থেকে ষোলো কিলোমিটার দূরে বননবগ্রাম। বনের মধ্যে দিয়ে রাস্তা, স্মুথ রাস্তা। আমরা যাচ্ছি একজন শিল্পীর বাড়িতে, যে শিল্পী হাতের কাজ, সুন্দর হাতের কাজ করে, তাল পাতার সেপাই, তাল পাতার সেপাই তৈরি করে। আমরা সেই তাল পাতার সেপাই দেখতে যাচ্ছি ওই শিল্পীর বাড়িতে। রাস্তা রাস্তা হচ্ছে অসাধারণ রাস্তা, বনের মধ্যে দিয়ে দুদিকে বন। এটা হচ্ছে আউশগ্রাম ফরেস্ট বা বননবগ্রাম ফরেস্টের মধ্যে দিয়ে এই রাস্তাটা। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। শুভ্রমালা গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি, দেখাচ্ছি আপনাদের ফ্রন্ট ক্যামেরা করে। গ্রাম শিল্পীর বাড়িতে।
নমস্কার বন্ধুরা, আমি আজকে এসেছি গুসকরা থেকে ষোলো কিলোমিটার দূরে বননবগ্রাম বলে জায়গা। এই বননবগ্রামে একজন শিল্পী আছেন।
ওয়ারিশপুর।
এই শিল্পীর নাম হচ্ছে মদনমোহন দাস।
এটা খুব সুন্দর লাগছে।
উনি
মদনমোহন দত্ত।
সরি মদনমোহন দত্ত। উনি হাতের কাজ করেন। এগুলোকে বলা হয় শালপাতার সেপাই,
তালপাতা সেপাই।
তাল পাতা।
তালপাতার সেপাই। তালপাতা দিয়ে এই কাজগুলো করেন।
হ্যাঁ, ওখানে ওখানে ওখানে
আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, শিল্পীকে দেখাবো এবং কিভাবে কাজগুলো করে এবং কি কি কাজ করেছে সেগুলোও দেখাবো।
এরম ভাবেই দেখান।
সাইডে
এইখানে দেখুন, এই যে কাজগুলো যে করেছে এগুলো তিন ফুটের হাইট। আমরা যেগুলো মেলাতে দেখি সেগুলো হচ্ছে ছোট ছোট। ওখান থেকে একটা নিয়ে আসুন, যে কোনো একটা তুলে নিয়ে আসুন। আমরা যে মেলাতে দেখি এইগুলো হচ্ছে এই যে নাড়ালে হাত পা নড়ে, হাত পা নড়ে, এই জিনিসই উনি করেছেন বড়।
ছোট দেখি, এটা বেশ বড়।
এই হচ্ছে শিল্পী, আমাদেরকে দেখাচ্ছেন।
না, হাত দিতে ভয় লাগছে যদি ভেঙে যায়।
একটু দাদা মুখটা একটু তুলুন। এই হচ্ছে শিল্পী। আপনাদের যদি এই কাজ পছন্দ হয় বা কিনতে ইচ্ছা করেন, আপনাদের ইচ্ছা প্রকাশ হয়, তাহলে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। গুসকরা থেকে ষোলো কিলোমিটার দূরে আপনাদের আসতে হবে। এখানে ওয়ারিশপুর গ্রাম, বনগ্রাম হসপিটালের কাছে এলে আপনারা দেখতে পাবেন এবং কিনতেও পারবেন।
ওয়ারিশপুর গ্রাম।
উনি বাড়িতে বানান এবং বিভিন্ন জায়গায় মেলা করেন। ভীষণ ভালো লাগলো, অসাধারণ তার কাজ। দাদা খুব ভালো কাজ করেছেন, আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছেন এক একটা করে। আমরা মেলাতে দেখতে পেতাম এই ধরনের কাজগুলো, কিন্তু কোথায় বানায় এবং কিভাবে বানায় সেটা কখনো দেখিনি। তো এই আমরা এসছি ওনার বাড়িতে, আমরা দেখতে পাচ্ছি। আরও দেখব,
সুষ্ঠু সেলাই করছিল তখন কোথাও।
অনেক কাজ করেছে। এই কাজগুলো দেখাচ্ছে এখানে, সব করে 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 রাখছেন উনি, এবং এগুলো কলকাতায় মেলায় নিয়ে যাবেন।
দারুণ, আর একটা ডিজাইন আছে এর সঙ্গে।
আচ্ছা, আপনি এই যে কাজগুলো যে করেছেন, আপনি কার কাছ থেকে শিখেছেন?
আমি বাবার কাছ থেকে, দোলগোবিন্দ দত্ত আমার বাবার নাম, আমার বাবার কাছ থেকে আমি কাজগুলো শিখেছিলাম। পরবর্তীকালে এটা ব্যবসা ভিত্তিক হিসেবে যখন নেমেছি আমি, তখন আমাকে ব্যবসার রাস্তাটা দেখিয়েছে কোন জায়গায় বিক্রি হবে না হবে, সেটা আমার সম্বন্ধী গৌরাঙ্গ দাস। আর বর্তমানে আমি নিজে তৈরি করি এখন আর বিক্রি করি সরকারি মেলায়। এছাড়া আপনার পাবলিক মেলা দু চারটে যাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার শিল্প দেখে আমরা সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আমরাও দুজনা শান্তিনিকেতন কলা ভবন থেকে পাশ করেছি, আমি এবং শুভ্রমালা। আমরা ডিজাইন নিয়ে পাশ করেছিলাম এবং ওনার ওনার কথা শুনে আমরা এলাম আজকে এখানে।
দাদা একটু তাকাবেন।
এই এই পুতুলগুলো পাঁচশো ছশো এরকম দাম।
দাঁড়ান, সবটা যাবে।
এই ছোটোগুলো তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত। এগুলো এখন খুব একটা দেখা যায় না, আগে খুব দেখা যেত, এখন দাদা শিল্পটা ধরে রেখেছে তাই দেখতে পাচ্ছি।
ষষ্ঠ গেলে না, ষষ্ঠ কোথায় রাখলে তাহলে?
ভালো লাগলো। এবার দেখি আমাদের কিছু পছন্দ হলে আমরা কিনবো। আপনারা যদি আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা কিনতে পারেন। আমি যোগাযোগ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা কিভাবে আসবেন ফোন করে আপনারা আসতে পারেন, এসে আপনারা এগুলো কিনতেও পারেন।
আপনি ওখানে এই ডিজাইনটা দেন নাই।
লাগিয়ে দেবেন।
মুখটা দেখা, মুখটা মুখটা দেখা, এরকম করে
মুখটা দেখাও সাইডে। হ্যাঁ, এই তো, হ্যাঁ একটু, এই তো একটু মুখটা সরাও আর একটু।
আচ্ছা আচ্ছা,
হাত হাতটা ঘুরো।
হ্যাঁ
হ্যাঁ পরে পরে দিয়ে দেবো, পরে দিয়ে দেবো। ঠিক আছে। আমরা ওনার ওনার না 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 উনি মেলায় যান, বাইরে যান, আমরা
হ্যাঁ, এই তো ছবি তুলছি তো। তুমি মুখটা একটু দেখাও, এই ছোটটা দেখাও, ছোটটা দেখাও।
আর না, এটা খুব বেশি খুব বেশি খুব বেশি বড় হয়ে গেছে এটা।
হ্যাঁ, ও মুখ ঢেকে যাচ্ছে।
হ্যাঁ, এটা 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 ধরো, এটা।
এইটা এইটা এইটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ছোট আছে, এখানে ধরো, এখানে ধরো।
তাল পাতা,
হ্যাঁ বাস, এই তো।
হ্যাঁ
তাল
আর একটু নিচেতে নামা,
হ্যাঁ হ্যাঁ,
পাতার সেপাই বলে না,
নিচেতে নামা, নিচেতে নামা।
ঠিক আছে, ঠিক আছে।
সেই জিনিস।
হ্যাঁ
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ও নিচে দাঁড়াও, সোজায় দাঁড়াও, সোজায় দাঁড়াও, নিচে।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম থাকো, তাকাও, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে তাকাও, ওইদিকে।
ফোনটা, দেখো ফোনটা দেখো,
হ্যাঁ, এদিকে তাকাও, আমার দিকে তাকাও,
বড়গুলো ওই রকম ওই খেলে না তো, বড় বড়গুলো টাঙিয়ে
তুমি ফোনটা, ওই ফোনটার দিকে তাকাও।
আমার দিকে তাকাও,
রাখে।
শোনা, ফোনটার দিকে তাকাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ফোনটা দেখো, ফোনটা দেখো, ওইটা
আচ্ছা, ফোনটা
ঠিক আছে।
তোমার দিকে থাক, তোমার দিকে থাক, ওটা ক্যামেরাতে
হ্যাঁ,
হ্যাঁ তোকে বড় নিয়ে যাচ্ছি তোর জন্য।
ওই দিকে উঠবে। হ্যাঁ, ওটা হাত দিন, এরকম ধরো, ধরো দু হাতে ধরো, এরকম দু হাতে ধরো।
আচ্ছা রাখ।
হ্যাঁ,
ফোনটা তাকাও।
ঠিক আছে। হুম,
বাঁধনে তুই আছিস ধরা, মুক্ত হয়ে দেখ রে তোরা, আয় ছুটে আয় আমার কাছে, নাচবি তোরা বাঁধন ছাড়া। সেদিন কি তোর পরে মনে, তুই ছিলি যে আমার সনে, আমি কি তোর পিছিয়ে পড়া, নই কি তোকে আগিয়ে ধরা। বাঁধনে তুই আছিস ধরা, আয় রে তোর।
অসাধারণ কবিতা বললেন উনি,
ওনার নিজের লেখা।
নিজের লেখা।
আর আর একটা করেছি এই তালপাতা সিপাইয়ের উপরে, ওই যে ওই চারটা,
অসাধারণ উনি কবিতা বললেন নিজের লেখা কবিতাটায়। এটা ভারতনাট্যমের ওপরে কবিতাটা লিখেছেন।
ওই যে ওইটা, আর ওই লাস্টের আগেরটা। হুম, মানে এটা হচ্ছে সিপাই, যেটা সিপাহী বিদ্রোহকে মানে ধরে রাখার জন্য যে সিপাহী তৈরি হয়েছিল সেই সময়ে, সেই সময়টাই, সেই সময়ে যে সিপাহী তৈরি হয়েছিল বা সেই সময়কার সিপাহের যে দেহের মানে পোশাক আশাক যেটা থাকতো সেটাই এর মধ্যে আছে।
এটা হচ্ছে সিপাহী, হ্যাঁ, সিপাহী বিদ্রোহের সিপাহী।
তো এর উপরে আমি একটা কবিতাও লিখেছি। তালপাতার এক সিপাহী ছিল, শুনো বলি গল্প, হাত পা ছিল লিকপিকে তার, ওজন ছিল অল্প, গায়েতে তার ভীষণ জোর, না জানি কি খায়, একলা পেতে পাহাড় ডেঙ্গায় যায় না কেউ সমান, দুই হাতে দুই তরোয়াল যুদ্ধ করে যান, হাজার যুদ্ধ জয় করে সে হয়েছে পলোয়ান। বাংলাতে জন্ম তার অনেক রকম রূপ, বাচ্চা বুড়ো হাতে পেলে খুশি হয় যে খুব।
অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর কবিতা শোনালেন তালপাতার সিপাহী সম্বন্ধে, নিজের লেখা।